নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চারিদিকে তো বন্যা হয়েই গেছে, তার মাঝেও আমাদের এখানে দেখুন বন্ধুরা কেমনভাবে বন্যা হচ্ছে। তো নদীর জল এতটাই বাড়া, কি বলবো বন্ধুরা। তো কাকদ্বীপ আদর্শ স্কুলের যে খেলার মাঠ রয়েছে, যেটাকে আমরা সবাই নোনা মাঠ হিসাবে জানি, তো সেই মাঠের মধ্যে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। আর সেই দুর্গাপুজোর প্যান্ডেল দেখুন বন্ধুরা পুরো জলে ভেসে যাচ্ছে। তো সত্যি বন্ধুরা খুবই খারাপ লাগছে, কি বলবো, এতটাই জলের স্পিড দেখুন, মাঠ পুরো জলে থই থই করছে আর চারিদিকে জল তো একদম ছড়িয়ে যাচ্ছে। তো এখন বাড়ি চলে এসেছি। তো এই যে আপনাদের দাদাভাই পুকুরে জাল ফেলেছিল, তো কত বড় একটা মাছ ধরেছে দেখুন। তো এটা হচ্ছে দেশি ইলিশ, যাকে আমরা বলি। তো এটা হচ্ছে আসলে সিলভার কাপ। তো বিশাল বড় একটা সিলভার কাপ মাছ ধরেছে। তো সেই মাছ দিয়ে আজকে রান্না হবে। তো চলুন বন্ধুরা, কি কি রান্না করি সবই আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা, মাঠ থেকে অনেকগুলো কুলফা শাক তুলেছি, সেই শাকেরও চচ্চড়ি রান্না হবে। মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজতেও বসিয়ে দিয়েছি। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে মাছের যে ডিমটা বেরিয়েছিল তাকে পেঁয়াজ দিয়ে, লঙ্কা, বেসন, হলুদ, লবণ সব রকম দিয়ে হচ্ছে পেস্ট করে নিয়েছি। কড়াতেও ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছের ডিমের বড়া হচ্ছে। এইদিকে মাছগুলোকে সব ভেজে নিয়েছি। চলুন বন্ধুরা, এখন রান্না করতে থাকি, পরে কথা বলছি।
নাকি শঙ্করবাবুকে জানিয়েছে। শঙ্করবাবু বলে আচ্ছা আমি এটা নিয়ে দেখবো। আর আমি তদন্ত করে দেখলি যে এটা মিনিমাম যে স্যার যে কেটেছে আজ থেকে 20 বছর আগে কেশব নাগের বইয়ে স্যারের পদ্ধতি আছে, ঠিক আছে, যেটা প্রমাণ করতে হবে, কিন্তু এখন সেটা করতে হচ্ছে না। এই হচ্ছে কথা আর কি। স্যার নিশ্চয়ই সে একটা অত বড় হাই স্কুলের মাস্টার।
বন্ধুরা এই যে অসময়ে বানিয়ে ফেলেছি, দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এই যে চলুন বন্ধুরা, এটাকে এখন বার করে নেব ভেতর থেকে। আর এই যে দেখুন বন্ধুরা, প্রেসার কুকারে করেছি। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এই যে হালকা একটু আঁচ লেগেছে। আর এই দেখুন সাইডটা পুরো আর কি সুন্দর সফট হয়েছে, দেখুন এই যে কি সফট। দেখুন বন্ধুরা এই যে সাইডটা।
কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই যে দেখুন পেছনটা একটু স্লাইড একটু আঁচ লেগেছে, আর সাইডটা তো খুব সুন্দরই হয়েছে। তো চলুন বন্ধুরা এখন কেটে নেই, পরে কথা হচ্ছে।